আমি সবাইকে শুভেচ্ছা জানাই। আপনার সাথে বিশ্লেষণমূলক পরিষেবা System.GURU.Markets. কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে ভিডিও বন্ধ করতে পারেন। আপনি প্রতিটি কোম্পানির সূচক ঘনিষ্ঠভাবে দেখতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করব। Embraer S.A. Ticker ERJ। এই পর্যালোচনাটি 17 জুন 2025 তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Embraer S.A. উপশ্রেণীর অন্তর্গত। এভিয়াপ্রাম 16টি কোম্পানি বিশ্লেষণে জড়িত, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে চূড়ান্ত সিদ্ধান্ত দেখতে পাব। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 6.5। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 1 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে বাজারের গড় স্কোর হল 18 পয়েন্ট। 6.5 স্কোরের বিপরীতে Embraer S.A. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Embraer S.A. আদ্র এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে 1-2 মাসেরও বেশি কোম্পানির শেয়ার Embraer S.A. আদ্র 7.25% পরিবর্তন দেখায়। 3.77% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। একটি কর্পোরেশনের বাজার মূলধন Embraer S.A. আদ্র মূল্য 9.36 বিলিয়ন। 347 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক 3.17 বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন 13 বিলিয়ন। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Embraer S.A. বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 2.697%। বইয়ের মূলধন 2.464%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন ভালো 1 পয়েন্ট। বিশ্লেষণের অধীনে সংস্থার আর্থিক দায় 2.157 বিলিয়ন।
বুক ক্যাপিটালাইজেশনের আর্থিক দায় কোম্পানির মূলধনের ৬.৮%। কোম্পানির ঋণ স্তরের রেটিং পাসযোগ্য ০ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল ২.৩ ৫ ০ এর উপশ্রেণীর গড় সহ। সাবক্যাটাগরির কোম্পানিগুলোর তুলনায় কোম্পানির মূল্য থেকে আয় অনুপাত খুবই ভালো, ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ৩৯৮ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত মুনাফা ৫১২ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ১.৪। উপশ্রেণীর গড় হল ৩.৩। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের সাথে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ৬,৬৫০ মিলিয়ন। আগামী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব ৮১৩০ হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্বের সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ৬%, যার উপশ্রেণীর গড় -১০ ৪%। উপশ্রেণী সূচকের তুলনায় বিক্রয় মার্জিন মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ৭.৬৮৩%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ১.৮৫% বেশি। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ৪৪৭ হাজার ডলার এবং উপশ্রেণীতে ১২৭৪ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকের তুলনায় কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ ১৯ হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় সহ বিযোগ ৩৯৯ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি আয়ের পরিমাণ ৩১৮ হাজার ডলার। উপশ্রেণী ৩৮৪ হাজার ডলার। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট।
সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ 4%-এর সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় 2.9%। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 62%-এর একটি স্তর দেখায় Embraer S.A. উপশ্রেণীর জন্য RSI স্তর 14 প্রায় 53%। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় 5103। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 5699। আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের ফলে Embraer S.A. তথ্য System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 5104 এ একটি ক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির একটি অপেক্ষাকৃত উচ্চ রেটিং আছে কারণ চুক্তি খোলা। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে বাহিত হয়েছিল আকিমের সূচক। টেক প্রফিট 6497 এ সেট করা হয়েছে। স্টপ লস 3711 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর 17 জুলাই 2025 তারিখে ট্রেডিংয়ের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার EVC বিক্রয়ের জন্য একটি ব্যালেন্স শিট লেনদেন হয়ে যাবে। ব্যালেন্সিং অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য। দ্বিতীয় অর্ডার প্রকৃত মূল্যে নির্ধারিত হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের একটি বিশাল ধন্যবাদ। GURU.Markets।